নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব কুলের আচার। তো দেখো এখানে শুকনো কুল নিয়েছি আর এখানে সামান্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। তো রেসিপিটা কিন্তু দুর্দান্ত টেস্টি রেসিপি, আর এই কুলের আচারটা কিন্তু ঘরে তোমরা অনেকদিন রেখেও খেতে পারবে। তো দেখো এই কুলগুলো দিয়ে আচারটা তৈরি করবো। প্রথমে কুলগুলোকে আমি রেডি করে নেবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখো, আশা করি দেখার পর তোমরা এটা বানাতেও পারবে আর খেতে ভীষণই টেস্টি। তো চলো প্রথমে আমি কুলগুলোকে রেডি করে নিই। তো দেখো শুকনো কুলগুলো কিন্তু বোটা ছাড়িয়ে আমি একটু ফাটিয়ে নেব, তাহলে মশলাটা ভেতরে ঢুকলে খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখো কুলগুলো সবগুলো কিন্তু ফাটিয়ে রেডি করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, লবণ আর একটু তেল দিয়ে মেখে নেব। একটু সামান্য হলুদ গুঁড়ো দিলে কি হয়, এটার মধ্যে কিন্তু এই আচারে পোকা হবে না। লবণ আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবারে কুলটাকে ভালো করে মেখে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে। তো দেখো কুলটা মেখে রেডি করে রেখে দিয়েছি। এবার আচারের যে মশলাটা রেডি করব সেটা ভেজে নেব। তো দেখো প্রথমেই দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা ভাজতে একটু টাইম লাগে, এর জন্য আগে দেবো। এখানে দেখো আমি পাঁচটা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের ঝাল যেমন খাবে তেমন দেবে।
তো দেখো শুকনো লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে কয়েক দানা নিয়েছি গোলমরিচ, আস্ত ধনিয়া, মৌরি আর সামান্য একটু জিরে। তো দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো মশলাটা কিন্তু সামান্য একটু ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। তো এখন দিয়ে দেবো কড়াইতে এক বাটি জল। আর এখানে দেখো দুশো গ্রাম গুড় নিয়ে নিচ্ছি, এটা আখের গুড়, তো গুড়টা দিয়ে দেবো। তো দেখো গুড়টাকে খানিকক্ষণ জাল করে নেব। তো গুড় জাল করতে করতে কিন্তু আমি মশলাটাও রেডি করে নেব। তো গুড়টা দেখো কত সুন্দর ফুটতে শুরু করেছে, আর এটা কিন্তু সামান্য একটু আঠালো হয়েছে। তো এরকম যখন একটু আঠালো আঠালো চ্যাটচ্যাটে হবে তখন কুলগুলো দিয়ে দিতে হবে। একটু চ্যাটচ্যাটে ভাব চলে এসছে, এরকম যখন চ্যাটচ্যাটে হবে তখন কুলগুলোকে দিয়ে দিতে হবে। তো দেখো কুলের সঙ্গে গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে মশলা দিয়ে দেবো। মশলাটা দেখো একদম মিহি কিন্তু করিনি, একটু দানা করেছি। তো এরকম দানা করলে মুখে পড়লে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে।
তো দেখো মশলা দিয়ে ভালো করে কুলের আচারটাকে মিশিয়ে নিয়েছি, আর আচারটাও পুরো কমপ্লিট হয়ে গেছে আর দারুণ সেন্ট বেরিয়েছে। তো এখন আমি নামিয়ে নেবো। আর এই আচার দেখে দেখো, যে দেখবে তারই কিন্তু জিভে জল চলে আসবে। তো এখন আমি নামিয়ে নেবো। কুলের আচার খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা দেখলে তো হাতে তৈরি মশলা দিয়ে আমি কুলের আচারের রেসিপিটা তৈরি করলাম। আর কুলের আচারটা দেখো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তো আমি যেভাবে মশলাটা তৈরি করলাম, তোমরাও বাড়িতে এইভাবে মশলা তৈরি করে আচার তৈরি করো, দেখবে খেতে ভীষণ ভালো লাগবে। আর এইভাবে আচার তৈরি করলে অনেকদিন তোমরা ঘরে রেখেও খেতে পারবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।